রাতের আঁধারে পালাতে গিয়ে ধরা খেলো ডিবি হারুন ছাত্রদের হাতে। তো ছাত্রদের হাতে ধরা খাওয়ার পর কিভাবে গান গাওয়াচ্ছে দেখেন। আর আসলে কিন্তু উনি ডিবি হারুন না, উনি দেখতে ডিবি হারুনের মতো। হুম, ওনাকে একটি শাস্তি দেওয়া হচ্ছে যে কোনো একটা ভুল করার কারণে।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আহা, শান্তি
অনেক কেঁদেছি আমি এই জীবনে, করুণার পেতে চাই না।
কই না থামলে আমরা থামতে গেছি নাকি?
শেষ হয় না তো।
আরে আর না থামতে কইনি, আরে কথা কও
আরেকটা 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 আরেকটা, ওয়ান্স মোর, ওয়ান্স মোর। না না হবে না বলে।
না, নাচতে হবে না, পিছিয়ে সমস্যা আছে। তাড়াতাড়ি মামা, তাড়াতাড়ি ভাই, করো না ভাই।
গান শোনাতে শোনাতে অবশেষে সে দুঃখে কষ্টে ভেঙে পড়ল এবং কান্না করতে করতে সে মুখটা ঢেকে ফেললো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।